হাই দোস্ত, আসসালামু আলাইকুম। তো আজকে দেখাবো মাহিন্দ্রা 575 টেক প্লাস। এই গাড়িটার মূলত সমস্যা অনেক দিন ধরে এই গাড়িটা শুধু লোড দিলে অতিরিক্ত ধোঁয়া মারে। অনেকজন অনেক সলিউশন দিছিল, তাও সলিউশন হচ্ছে না। কয়দিন পাম্প কাজ করলে কদিন ভালোই চলে, এরপরে আবার সমস্যা আগের মতো দেখা দিতেছে। এখন লোড দিলে এই যে গাড়িটা এখন যে পরিমাণ ধোঁয়া মারে, লোড দিলে হচ্ছে 2-3 গুণ বেশি মারে, মানে চ্যালেঞ্জার দিয়ে জায়গা হয় না, এত ধোঁয়া মারে। আর গাড়িটা একটু অতিরিক্ত তেলও খাইতেছে বেশি। এই গাড়িটা ডাইরেক্ট প্রচুর তেল খাইতেছে। পাম্প নজল অনেকবার কাজ করানো হয়েছে, তাও সলিউশন হচ্ছে না। এটা নিয়ে আবার আমরা আসছি, আমরা দেখতেছি আবার কিছু করার মতো সিস্টেম আছে নাকি। গাড়ির মালিক খুব হতাশ এই বিষয়টা নিয়ে, গাড়ির ঠিকমতো কিস্তি দিতে পারতেছে না। এই গাড়িটা নিয়ে দেখতেছেন তো কী অবস্থা। এখন পাম মিস্ত্রি নিয়ে আসছে, পাম মিস্ত্রি এটা নিয়ে খুব চিন্তা করতেছে। অনেক পাম মিস্ত্রি ট্রাই করা হয়েছে, তাও এটা ঠিক করতেছে না। পাম্প ঠিক করলে কদিন চলে ভালোই, আবার আগের মতো হয়ে যায়। দোস্ত, আপনাদের থেকে কোনো সলিউশন থাকলে অবশ্যই কমেন্টে জানাই দিবেন আপনাদের জন্য।
সালাম।
তো গাড়িটা মূলত কি সমস্যা করে আপনার?
সমস্যা বলতে পাম্পের সমস্যা করতেছে বেশিরভাগ।
আচ্ছা, এখন যে পাম্পটার সমস্যা কত ঘন্টা থেকে গাড়িটা সমস্যা করতেছে?
এই 1700-1800 ঘন্টা থেকে সমস্যা করতেছে।
1700-1800 ঘন্টা। গাড়ির বয়স কত হয়েছে?
গাড়ির বয়স আমার হাতে 1 বছর।
1 বছর হয়েছে। এখন গাড়িটার পাম্প কাজ করানোর মানে সমস্যা কি করতে আপনার পাম্পটা?
পাম্পটা সমস্যা করতো, মূলত হইলো পাম্পটা দোমা মারে আর ইয়া পিক আপগুলো ছাড়ে দিলে বন্ধ হয়ে জায়গা, তখন
পিক আপ ছেড়ে দিলে বদ্ধ জায়গায়, আর গাড়ি ধুমা মারে।
আর দোমা মারে প্রচুর।
আর গাড়ি কি গঙ্গা স্টার্ট হইতো?
গঙ্গায় স্টার্ট হইতো, গঙ্গায় স্টার্ট হইতো, পরবর্তী স্টার্ট আর হইতোই না পাম্পের সমস্যা থেকে।
পরে পাম্প এদিক দেখেন তো গাড়ি এরপরে স্টার্ট হইয়া না এ বদ্ধ গেছে।
না স্টার্ট না। এরপর মিস্ত্রিটা খুললা কাম করলাম, কাম করানোর পর থেকে এই সমস্যা ঠিক হইতেছে না, কিন্তু 3-4 বার খোলা হয়েছে পাম্প।
ভাই কল দিছে।
মানে প্রথমে এখন কাজ করানোর পরে কি বদ্ধ দিচ্ছেন?
কোন?
প্রথম পাম্পটা কাজ করানোর পরে কি সমস্যা করতো? প্রথম যখন কাজ করতো একবার প্রথম গাড়ি প্রথম খোলা পরে
করানোর পরে পাম্প সাউন্ড খারাপ করতো, সাউন্ড খারাপ করার পর থেকে 2-3 দিনে তো চালাইতে পারি নাই, পাম্প আবার বয়ে গেছে,
সাউন্ড খারাপ করতো, এরপরে পাম্প আবার খুলছেন, 3 দিন পরে আবার পাম্প খোলার পরে আবার পাম্প সমস্যা দিছে।
আবার খুলছি। হ্যাঁ, 3-4 বার খুলছি, মানে স্টেশন মাঝে আইতাছি যাইতাছি, 3-4 বার খোলা হয়েছে, কিন্তু সেটিং হইতেছে না।
এরপরে এরকম মিনিমাম এখন কত ঘন্টা লাগাতে গাড়ি, মানে কয়বার খুলছেন পাম্প?
পয়লা খুলছি 4 বার, পরে খুলছি একবার, পাঁচবার খোলার পরও এই মনে হয় 100-200 কানি হয়েছি, ঠিক করার পরে আবার সেই পাম্প বসে গেছে।
মানে এই পাম মিস্ত্রি কটা চেঞ্জ করছেন এই লিয়া?
তিনটা।
তিনটা পাম মিস্ত্রি চেঞ্জ করার পরও এখনো গাড়ি ঠিক হইতেছে না। এখন এই মাঝখানে অন্য দূর থেকে আমরা শহর থেকে কাজ করে আনার পরে গাড়ি মোটামুটি ভালোই ছিল। এখন আবার এই 15 দিন বা এক মাস ধরে আবার এই সমস্যাটা আবার আগের মতো দেয়া দিছে। এখন এটা পাম্প কাজ করলেও বেশি দিন টিকে না, যে সর্বোচ্চ গাড়ি একটা পাম্প কাজ করলে 15 দিন থেকে এক মাস টিকে না। এই গাড়ি,
অন্য অন্য গাড়ি তো এরকম দেখি নাই, এই নতুন মডেলের গাড়িটা টেক প্লাসের গাড়িটা এই অবস্থা।
হ্যাঁ, এই গাড়িটা ট্যাক্স সিরিজের গাড়ি, এই নিয়ে মিনিমাম 10 বার কাজ করানো হয়েছে, কিন্তু কোন বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাম্প কাজ করাইতেছে, বিভিন্ন জনে বিভিন্ন রকমের অপশন দেওয়া হইতেছে, কোনো মতে গাড়িটার সলিউশন হইতেছে না। কোম্পানির বিষয়টা জানানো হয়েছে, কোম্পানিও এই বিষয়টা নিয়ে কাজ করছে, তাও এই করে হইতেছে না। এই নিয়ে মিনিমাম গাড়ির থেকে দাম খরচ করে রেলেছে বেশি পাম্পে, পাম্পের পিছিয়ে প্রায় 1-2 লাখ টাকার মতো খরচ করছে। এখনও গাড়িটা নিয়ে শান্তিতে নাই। এখন এই যে মসজিদের কাছে গাড়িটা ফালাই লাগছে, এই যে ভাই কাস্টমারের গাড়ি এ নিয়ে খুব অশান্তিতে আছে। তার সাইদুল ভাই আপনি কিছু করার আছে আর গাড়িটার বিষয়ে?
গাড়িটার বিষয়ে কোনো সমস্যা নাই, শুধু পাম্পেই সমস্যা করতেছে,
পাম্প ছাড়া আর কোনো সমস্যা নাই।
পাম্প ছাড়ার কোনো সমস্যা নাই।
তো ওকে, আল্লাহ হাফেজ।